অনেকজন জেল খেটেছে, তাদেরকে তো অনেক 27 তারিখ পর্যন্ত। কিন্তু গতকাল ধর্নামঞ্চকে আটকানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা দেখিয়েছিল, প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচণ্ড জোরে আঘাত করে, আমি বুকে অত্যন্ত চোট পাই। তাৎক্ষণিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি, কিছু ট্রিটমেন্ট চলছে, কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে। এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার, তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধর্নামঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপন্ড করলাম, শেষ করছি না, আমরা পোস্টপন্ড করলাম। এটাকে কন্টিনিউ করব আগামী 24 ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান কবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে, কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আমরা বন্ধ করতাম না, আমাদের ইমতিয়াজ ভাইরা, আমাদের সরোয়ার ভাইরা, আমাদের সিনিয়র মোস্ট যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে। আমাদের জামিয়াতে আহলে হাদিসের নেতা আলমগীর সাহেব থেকে শুরু করে হাকিকুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে, সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন। আমরা দ্রুত এবং একটা ডেট নিয়ে আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো, আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এ লড়াই একদিনের লড়াই নয়, এ লড়াই আমাদের দীর্ঘদিনে লড়তে হবে। কারণ স্বাধীনতার 75 বছর পর থেকেই পার হলেও আজকে আমরা 79তম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত, আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না, আমি আদিবাসী, আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না, আমি মুসলমান, আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না, আমি পিছড়ে বর্গের মানুষ, আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না, আমার বলনেওয়ালা লোকের অভাব। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, পিছড়ে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব। তাই ধর্ণমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না, আজকে আমরা এখানে পোস্টপন্ড করলাম। কন্টিনিউ করার জন্য আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব। আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানবো এবং আপনারা প্রস্তুত থাকুন। এই কলকাতায় এই রাজপথেই আমরা ধর্ণা মঞ্চ করবো, আপনাদের কথা দিচ্ছি। তবে একটা
আমাদের সংগ্রাম চলছে,
কথা বলছি, আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন, এটাকে কন্টিনিউ করতে হবে, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করছে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ হচ্ছে এবং SIR নিয়ে নাগরিক হয়রানি হবে না, এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্রের সরকার জানাচ্ছে। আমাদেরকে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন বুথে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। ইনকলাব।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
রাখা হয়। আর যারা পুলিশ কমিশনারকে অশ্লীল ভাষায় গালি দেয়, তাদের পায়ে পুলিশকেও হুকুম দিয়ে তাদের পায়ে চুমু খাওয়ায়, তাদের বিরুদ্ধে এফআইআর হয় না, তাদেরকে জেলে যেতে হয় না। মানুষ সব মনে রাখবে এবং সময় মতো সব কথা বলবে। ওয়াকাফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যত হুমকিই দিন না কেন আন্দোলন চলবে।
ওয়াকফ আন্দোলন তো কেন্দ্রের বিরুদ্ধে, রাজ্যের পুলিশ, রাজ্য সরকার আটকাচ্ছে কেন?
এই ওয়াকাফ আন্দোলন কেন্দ্রের বিরুদ্ধে, পরিযায়ী শ্রমিক নিয়ে অত্যাচার, ডবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে। তারপরেও মমতা কেন এই ইস্যুতে আন্দোলন করলে রাজ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, এটা তো বোঝা যাচ্ছে। অনেকেই বলেন না দিদি মোদি গট আপ, সেরকমের একটা সম্ভাবনা স্পষ্ট হচ্ছে এই ধরনের আন্দোলন ভেঙে দেওয়ার মধ্য দিয়ে।
ওয়াকফ নিয়ে আন্দোলন চলবে আপনাদের?
আন্দোলন চলবে। আমরা 24 ঘন্টার মধ্যে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে, নওশাদ ভাই বলেছেন। এই আন্দোলন অরাজনৈতিকভাবে হবে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন সবাই অংশ নেবে।
ঠিক আছে। তিনি বলেছেন ওয়াকফ বিরুদ্ধে আন্দোলন তিনি সত্য করতে হবে, এটা কি সত্যতার পরিচয়?
হেয়ার স্ট্রিট থানাতে যারা আছেন ওখানে গিয়ে হেয়ার স্ট্রিট থানার মালটা নিয়ে নেবেন।
বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রীর হুমকিতে যারা ভয় করে তারা ঘরে বসে থাকুক, কিন্তু আমরা যারা কারো হুমকিকে পরোয়া করি না, আমরা রাস্তাতেই থাকব।
কামরুজ্জামান সারোয়াররা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংবিধানের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। দেশ বাঁচানোর স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। এসআইআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে। সম্পত্তি বাঁচাতে আমাদের আন্দোলন চলছে, চলছে।
কথা বললে পশ্চিমবাংলার মসনদে যিনি বসে আছেন তার বুকটা চিনচিন করে। আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল, তখন কি হয়েছিল, রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করেছিল। আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি, সেনাবাহিনী নাকি মার দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে দাবিগুলো আছে তার আপনার 70% 80% দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবিগুলো, অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাবে। শুধুমাত্র ওবিসি নিয়ে যে জলঘেলা চলছে এটা, আর এর সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে। কিন্তু মেজর ইস্যু ওয়াকফ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে। SIR এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে, এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, ফলে বিজেপির বিরুদ্ধে যাবে। এদিকে দিদিমণি বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ৫,০০০ টাকা করে দেবো, আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি, আইন অমান্য আন্দোলনও নয়, ধর্নায় রাস্তার ওপরে নয়, ফুটপাত আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে, তাও আটকাচ্ছে কেন? এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে। তাহলে নাগপুর থেকে যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে, সেগুলোকে হাতে তুলে নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি, আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে। সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে। তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন, তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন? এখন তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কি দেখার বিষয় যে আমাদের অমুকুররা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সরোয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি।
আর শুভেন্দুরা পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলে তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয় না, কিন্তু আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করলে আপনাদেরকে গ্রেপ্তার করছে।
হবে কেন? শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে। সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস, তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। এটা ভোটের খেলা। হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতাই দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই, নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারের কে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি তো কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, সে অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমি এসসি সমাজের মানুষ, আমি এসটি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আপনারা আস্তে আস্তে যান এবার ভাই, এবার আমাদের ভালোবাসার অনুরোধ আপনাদের কাছে, আপনারা আরো বেশি বাড়িয়েছেন আস্তে আস্তে। আপনারা কুদরতুল্লাহ ভাই, আপনি আমাদের নাসির খান ভাইদেরকে নিয়ে আনসারি সাহেব को लेके आप लोग चला जाइए। हाँ? नासिर खान, आप लोग चला जाओ। अच्छा अच्छा, থেকে শুরু করে পিস অর্গানাইজেশন থেকে শুরু করে অল ইন্ডিয়ার ওয়াকফ রক্ষা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফ্রমের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, ক্লাবে, যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণমঞ্চ আমাদের রাজ্যে হতে দিচ্ছে না, এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণমঞ্চ উদ্দেশ্যে আসবো। ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা টেলার ছিল তো নাকি? আমরা 7 দিন করবো।
7 দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাইদারা আমরা আলোচনা করেছিলাম 7 দিন যদি কম কম লোক নিয়ে এসে করবো। এ দেখছি এ তো হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটু আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন।
একদম।
আপনারা আমার নামে কোনো স্লোগান নয়, আমার নামে স্লোগান নয় ভাই,
নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
আমি এখানে, আমি এখানেই আমার মতো প্রচুর নেতা আছে এখানে।
আমরা অনুব্রত মণ্ডল নই মমতা ব্যানার্জি। আমরা আন্দোলন করতে এসেছিলাম এই বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য, এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর ঢুকিয়েছে। এর হিসাব 26-এ বুঝে নিতে হবে, 26-এ বুঝে নেব তো। আমরা বাংলার সমস্ত সংখ্যালঘু আদিবাসী দলিত একসঙ্গে হয়েছি। মমতা ব্যানার্জি, আপনাকে শেষ কথা বলে যেতে চাই, আপনি যেভাবে দমন পীড়ন করছেন এর শেষ কথা বলবে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তার নেতৃত্বে বাংলার নবজাগরণ আসবে। আপনারা মাথা ঠান্ডা রেখে রাজনীতি করবেন, অনেক দূর যেতে হবে।
আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্য শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না। আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
বন্দ্যোপাধ্যায়ের কাছে যে একটা শান্তিপূর্ণ আইন অমান্য নয়, শান্তিপূর্ণ অবস্থানকে এভাবে কলকাতা পুলিশকে দিয়ে ভেঙে দেওয়া হবে। আপনারা আগেও দেখেছেন যে ফ্যাসিবাদী শক্তি, রাজনৈতিক দল, তারা প্রত্যেকদিন আইন ভাঙছে, আর সেই নেতাদেরকে কিন্তু পুলিশকে অসভ্য ভাষায় গালিগালাজ করছে, সংবিধান ভাঙছে, জুতো দেখাচ্ছে। সেই রাজনৈতিক দলের নেতাদেরকে আপনারা দেখেছেন যে কলকাতা পুলিশ তাদের পায়ে চুমু খাচ্ছে। আর আমরা ন্যায্য দাবিতে, আমরা বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধারের জন্য, আমাদের ওবিসি রাইট সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি SIR নিয়ে, দৈনন্দিন আপনারা দেখেছেন যে তারা নিরীহ ভোটারদের উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা ডিভোটার করতে চাইছে। এবং একই সঙ্গে আপনারা দেখেছেন পরিযায়ী শ্রমিকদের নিয়ে গোটা দেশ জুড়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ যখন চলছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু আইন নেই। যারা আক্রমণ করছে তাদেরকে কড়া হাতে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়ার দরকার ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেভাবে সবাই কাজ করে সেভাবে কাজ করছেন। আমরা চাই দেশের বিভিন্ন জায়গায় যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে যারা আক্রমণ করছে তাদেরকে চিহ্নিত করে পশ্চিমবঙ্গ সরকার পুলিশ পাঠিয়ে তাদের নামে আইনি কারওয়াই করে তাদের সেখান থেকে তুলে নিয়ে আসা হোক।
তার কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি। দুটো থানা, হেয়ার স্ট্রিটে 84 জন, বউবাজারে 10 জন, টোটাল 94 জন তাদের অ্যারেস্ট করা হয়েছিল। আজকে আদালত উভয় কেসেই এই 94 জনকেই পিআর বন্ডে, 500 টাকার পিআর বন্ডে একটি আদালত, 84 জনকে আরেকটি আদালত 2000 টাকার পিআর বন্ডে তাদের ছাড় দিয়েছে।
বউবাজার থানায় মূলত কি
ওই একই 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 ঘটনা। এই গোটা রাজ্য জুড়ে যে অব্যবস্থা চলছে, ওবিসি নিয়ে এই ডিসপিউট থাকার জন্য ছেলেমেয়েরা কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না, মেডিকেল কোর্সে ভর্তি হতে পারছে না, ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারছে না।
ফেরোজদা, আপনারা যেটা বললেন
এই অবস্থায় দাঁড়িয়ে যদি টিচার, যদি ইঞ্জিনিয়ার, যদি এমএলএ তারা একসঙ্গে এসে এই রাজ্য জুড়ে চলা যে অব্যবস্থা তার সম্পর্কে বলতে যান, একটা শান্তিপূর্ণ অবস্থান থেকে তাদের অ্যারেস্ট করে নিলেন, তাদেরকে আক্রমণ করলেন, এটা চলতে পারে নাকি? আদালত শোনার পরে যে পিসফুল অ্যাসেম্বলি, এটা আমাদের সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারের কথা মাথায় রেখে ইভেন কোনো শর্ত ছাড়া পিআর বন্ডে ছাড় দিয়েছে।
তাহলে গ্রেপ্তারির যৌক্তিকতা কি? কারণ
কোনো যৌক্তিকতা নেই। গণতান্ত্রিক আন্দোলন পছন্দ করে না সরকার, অগণতান্ত্রিক সরকার, খুব পরিষ্কার কথা। অগণতান্ত্রিক পদ্ধতিতে চলা একটি সরকার, যারা গণতান্ত্রিক আন্দোলনকে অপছন্দ করেন, তারা খুব স্বাভাবিকভাবেই শিক্ষক, ইঞ্জিনিয়ার, ইভেন অ্যাডভোকেট, আপনারা জানেন এদের মধ্যে দুজন অ্যাডভোকেট রয়েছে, তাদেরকে অ্যারেস্ট করে আদালত
মূলত আজকে সাবমিশনে সরকারের তরফ থেকে কি চাওয়া হয়েছিল?
প্রত্যেকেই জামিনে মুক্ত।
জেসি
মূলত অবজেকশন করেছিল বেলের, কিন্তু আদালত সেই অবজেকশনে কোনো গ্রাহ্যতা দেননি। আদালত একটি মামলায় 500 টাকার পিআর বন্ডে ছাড় দিয়েছেন, অপরটিতে মাত্র 2000 টাকার পিআর বন্ডে, কোনো শর্ত নেই।
আপনারা কি জানেন যারা ন্যায্য দাবিতে এই আন্দোলন করতে এসেছে, তাই গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
একদম একদম আদালত পিআর বন্ডে ছাড় দিয়ে দিলেন, কোনো শর্ত ছাড়া ছাড় দিলেন, এর থেকে আর কি বলবে আদালত?
পরবর্তী দিন কবে হাজির
11 তারিখ, 10-11
এইরকম আন্দোলন তো নানা সময় হয়, সেক্ষেত্রে এই গ্রেপ্তারির প্রয়োজন ছিল?
কোনো প্রয়োজন ছিল না। আদালতের এই রায় থেকেই পরিষ্কার, কোনো প্রকার প্রয়োজন ছিল না। 10-11 পরবর্তী।
এই তো ডেপুটি কমিশনার এসছে, ডেপুটি কমিশনার এসছে।
পুলিশ দিয়ে আন্দোলন রোকা যায়নি, জেল খাটিয়ে আন্দোলন রোকা যায়নি, যাবে না। নওশাদ কামরুজ্জামানরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। নওশাদ সারোয়াররা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। নওশাদ হাকিকুলরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ। পুলিশ দিয়ে লাঠি দিয়ে আন্দোলন রোখা যায়নি।
আমি অনুরোধ করব আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আবার কবে কলকাতায় আসতে হচ্ছে। আসবেন তো ভাই? একা আসবেন না, পরিবার পরিজনকে নিয়ে আসবেন। আর একটা কথা বলি, এই লড়াই আপনার আমার একার লড়াই নয়, এই লড়াই আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে লড়াই লড়তে হবে। হবে, সব সময় সাথে হবে। বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি সব সব হোগা, সব হবে। হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, তারা আজকের উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, ওটা বন্ধ করতে হবে। দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হব। সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না।